হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। Apple প্রেমীদের সকল প্রত্যাশার অবসান ঘটিয়ে এবার কিন্তু Apple বাজারে নিয়ে এসেছে তাদের 16 series এর যে ফোনগুলো রয়েছে সেগুলো। 16 series এর মোট 4টি ভেরিয়েন্ট তারা বাজারে নিয়ে এসেছে Apple জায়ান্ট কোম্পানিটি। মডেলগুলো হলো 16, 16 প্লাস, 16 প্রো এবং iphone 16 প্রো ম্যাক্স। সোমবার রাতে ক্যালিফোর্নিয়ার কুপারতিনোর Apple পার্কে it's glow time অনুষ্ঠানে ফোনগুলো উন্মোচন করা হয়। প্রায় 1.5 ঘন্টা ব্যাপী অনুষ্ঠানে Apple তার ওয়াচ, এয়ারপড, সফটওয়্যার আপডেট সহ নতুন নতুন পণ্য তুলে ধরেছে। Apple জানিয়েছে তাদের Apple 16 এবং 16 প্লাস যে ফোনটি রয়েছে তাতে তারা বায়োনিক 18 যে প্রসেসরটি রয়েছে সেটি ব্যবহার করেছে। এছাড়া 16 প্রো এবং 16 প্রো ম্যাক্সে ব্যবহার করা হয়েছে বায়োনিক A18 Pro যে প্রসেসরটি রয়েছে সেটি। এই series এ অন্যতম নতুন যে প্রযুক্তিটি ব্যবহার করা হয়েছে সেটা হলো AI features. এটি কিন্তু আপনারা এই যে 16 series এর যে ফোনগুলো রয়েছে সেগুলোতে পেয়ে যাবেন। এছাড়া Apple এর এই যে নতুন series টি রয়েছে তার ভিতরে Apple 16 প্রো এবং 16 প্রো ম্যাক্সে কিন্তু এই জগৎকালের iphone এর যেগুলো ফোন বের হয়েছে তার সবচাইতে বড় ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই series এর প্রো যে ফোনটি রয়েছে সেটিতে কিন্তু ব্যবহার করেছে 6.3 ইঞ্চের একটি ডিসপ্লে। এছাড়া প্রো ম্যাক্স যে ফোনটি রয়েছে সেটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে 6.9 ইঞ্চের একটি বিশাল আকারের ডিসপ্লে। এছাড়াও 16 প্রোতে কিন্তু ব্যাটারির ক্ষমতা অনেকটা বাড়ানো হয়েছে। ক্যামেরার ফিচার্সও আছে কিন্তু নতুন নতুন সব চমক। এই series এর 4টি ফোনই কিন্তু ডেডিকেটেড ক্যাপচার বাটন রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনি ফোনের লক না খুলেই ফোন দিয়ে কিন্তু ছবি তুলতে পারবেন। iphone 16 এবং 16 প্লাস পাওয়া যাবে কালো, গোলাপি, টিল, আলট্রামেরিন ও সাদা রঙে। এই মডেলটি প্রি অর্ডার নেওয়া শুরু হবে 13 সেপ্টেম্বর থেকে, আর ভারতে Apple অনলাইন স্টোরে পাওয়া যাবে 20 সেপ্টেম্বর থেকে। 16 প্রো, 16 প্রো ম্যাক্স পাওয়া যাবে black titanium, desert titanium, natural titanium ও হোয়াইট টাইটানিয়াম রঙে। iphone 16 series এর প্রো এবং প্রো ম্যাক্স ফোন দুটো যথাক্রমে মূল্য নির্ধারণ করা হয়েছে $999 এবং $1199। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলে থাকার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।